নওশাদের মারে মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই।
দেখুন, গালিগালাজ করছে, হয়তো কোথাও একটা গিয়ে তারা বুঝতে পারছেন যে তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব ভাঙড়ের আমরা যেভাবে দেখে এসেছি, যেভাবে দাপুটে নেতারা তাদের দাপট চালিয়ে গেছে ভাঙড়ে দিনের পর দিন, এবং বর্তমানে নওশাদ সিদ্দিকী এসে কিছুটা হলেও সেই জায়গায় তিনি নিস্তার দিয়েছেন মানুষকে। তো সেই দাপুটে নেতাদের দাপটটা আমরা কেউ এটা থেকে, আমরা সবাই এই জিনিসটা থেকে ওয়াকিবহাল, মানে আমাদের কারোর কাছে অজানা নেই বিষয়গুলো। তাহলে নতুন নতুন যখন মানুষের মৃত্যু হচ্ছে বা মানুষ যখন মারা যাচ্ছে, একদম এই পর্যায়ে যখন পরিণতি এসে দাঁড়াচ্ছে, তখন তার দায়ভার অবশ্যই কোথাও গিয়ে দাপুটের নেতাদেরকে নিতে হবে। কারণ সন্ত্রাস দিনের পর দিন চলেছে ভাঙড়ে, এটাকে অস্বীকার করতে পারবে না, এবং সেই সন্ত্রাসের শিকার মানুষ হয়েছেন এবং আবারও হচ্ছেন। তাহলে কেন ভাঙড়ের মতো একটা সেন্সিটিভ জায়গা, যেটা বারংবার আমাদের নিউজে উঠে আসে, যেটা বারংবার সংবাদে উঠে আসে, কেন সেখানে মানুষের মৃত্যু ঘটছে? অন্তর্দ্বন্দ্বের ফলেই হোক বা যে কারণেই হোক, মানুষটি যেই রাজনীতির লোক হয়ে থাকুক না কেন, একজন মানুষের মৃত্যু কেন ঘটবে একটা রাজনীতিতে, একটা গণতান্ত্রিক রাজ্যে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এত সুরক্ষা দেওয়ার দাবি করছেন, যেখানে দাপুটে নেতারা রয়েছেন, তাহলে তাদের দলের কর্মীরা কেন মারা যাবেন? তাহলে সেই দল করে যারা দলের বাকি কর্মী, তাদের কাছে কি বার্তা যাচ্ছে? তারা কোন উৎসাহে নিয়ে তাহলে সেই দলে যোগ দেবেন? বা শাসক দলের হয়ে যারা কথা বলছেন, তারা শাসক দলের হয়ে কোন জায়গাটায় কথা বলবেন? যে যেখানে শাসক দলকে যারা সমর্থন করছেন তারাই দলের অন্তর্দ্বন্দ্বে বা তারা দলের ইন্টারনাল পলিটিক্সে তাদেরই প্রাণ যাচ্ছে, তাহলে এটা কি ধরনের পলিটিক্স? যখন আমরা গণতন্ত্রের আসল কাজ মানুষকে রক্ষা করা, সেই রাজনীতি মানুষের মৃত্যু ঘটাচ্ছে, তাহলে তো গণতন্ত্রের কোনোভাবে গণতন্ত্রের সাথে এই দলের খাপ খাপ খাচ্ছে না, বা কোনোভাবে এই দল গণতান্ত্রিক হচ্ছে না, তাহলে এই দলকে গণতন্ত্র থেকে বাদ দেওয়া দরকার, যখন অন্তর্দ্বন্দ্বের ফলে কর্মীদেরই মৃত্যু ঘটছে, যাতে মানুষের সামনে না আসে বা কোনোভাবে শাক দিয়ে মাছ ঢাকা দেওয়ার মতো একটা ব্যাপার, হয়তো গোষ্ঠীদ্বন্দ্বটাকে তারা লুকানোর চেষ্টা করছেন। কারণ যখন কোনো ক্রাইম বা যখন কোনো অপরাধ ঘটে, সেই অপরাধকে যতক্ষণ পর্যন্ত আমরা তদন্ত শুরু করছি না, সেই তদন্ত শুরু করার পর অটোমেটিক্যালি জিনিসটা সামনে চলে আসে সব অপরাধ কারা ঘটিয়েছে। তাহলে যে এই ঘটনাটার আমি যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, এই ঘটনাটা প্রাথমিক তদন্তে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা ঘটনার সাথে অভিযুক্ত এবং ঘটনায় তারা ঘটনা ঘটিয়েছেন, অভিযুক্ত, তার যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে, তারপরেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তাহলে যতজনকে গ্রেফতার করা হয়েছে সবাই যদি তৃণমূলের লোক হয়ে থাকে, সবাই যদি একটা বিশেষ দলের লোক হয়ে থাকে, তাহলে এখানে ISF এর রোলটা কোথায় আসে সেটা বুঝতে পারছি না। হয়তো ISF এর রোলটা এই জায়গায় আসছে যে গত কয়েক বছরে বা গত বিধানসভার পর থেকে হয়তো কোথাও একটা গিয়ে ISF এর উত্থানটা তৃণমূল দল মেনে নিতে পারছে না, বা নওশাদ সিদ্দিকীর উত্থানটা তৃণমূল দল মেনে নিতে পারছে না, তার জন্যই হয়তো নওশাদ সিদ্দিকী কোথাও একটা গিয়ে তার মনোবল ভাঙার বা ISF দলের মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে, যেই জায়গায় গিয়ে এই রাজনীতিগুলো আসছে এবং এই রকমের বক্তব্য, এই রকমের মতামত আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্ব বেশি দিন লুকিয়ে রাখা যায় না। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্বের ফলে বহু মানুষের ক্ষতি হয়েছে, বহু মানুষের প্রাণ যাচ্ছে। এবং আমি চাইবো আগামী 2026-এর নির্বাচনের আগে যে কোনোভাবে হোক মানুষ এই জিনিসটার প্রতিবাদ করুক, মানুষ এর বিরুদ্ধে সরব সোচ্চার হোক। রাজনীতির বদলে মানুষের প্রাণ বা মানুষের লাশ আমরা কেউ দেখতে চাই না। আমরা রাজনৈতিক চিন্তাধারা, রাজনৈতিক বিচারধারা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য, সেই রাজনৈতিক চিন্তাধারা যদি মানুষের মৃত্যুতে এসে তার যদি ফলাফল দেখা যায়, তাহলে সেই রাজনৈতিক চিন্তাধারা বা সেই রাজনৈতিক দলের কোনো যথার্থতা আজকের যুগে দাঁড়িয়ে হয় না।
মারছে মুসলমান, মরছে মুসলমান, সেই জায়গা দেখা যাচ্ছে কাসেম সিদ্দিক থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ যারা তৃণমূলে আছে এই মুহূর্তে, তাদের মুখ খুলতে দেখা যাচ্ছে না, কি বলবো?
আচ্ছা, মারছে মুসলমান মরছে মুসলমান এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে অপরাধীর যেমন কোনো ধর্ম হয় না, তেমন যারা অপরাধে যারা ভিকটিম বা যারা নির্যাতন যাদের উপর হয়েছে বা যাদের ওপরে এই ঘটনা ঘটছে তাদেরও কোনো ধর্ম হয় না। কারণ আমি মনে করি যেমন আমরা সব যখন ভারতবর্ষের উপর যখন কোনো জঙ্গি হানা হয়, আমরা যেমন একই জায়গায় আমরা কথা বলি, আমাদেরকে অনেক রকমভাবে বহিরাগতদের অনেক কথা আসে যে জঙ্গিবাদের একটাই ধর্ম, ঠিক তেমন তখন যেমন ভারতবর্ষের মানুষ এক হয়ে আমরা একটাই উত্তর দিই যে জঙ্গিবাদের কোনো ধর্ম হয় না, ঠিক সেরকমভাবে অপরাধের কোনো ধর্ম হয় না। এখানে আমাদেরকে মানুষকে রাজনৈতিক চিন্তাধারা দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, মানুষের মনে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, উস্কানিমূলক জায়গায় মানুষের মনোবৃত্তিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে গিয়ে মানুষ অপরাধ ঘটাচ্ছে এবং যার সাথে অপরাধ হচ্ছে তার ধর্ম তো কোনোভাবে এখানে প্রাসঙ্গিক হচ্ছে না। অতএব অপরাধ যে করে, কারোর মধ্যে যদি অপরাধ মনস্কতা থাকে, আমি মনে করি না তার ধর্মের সাথে কোনো সম্পর্ক আছে। এখানে ধর্মকে আমাদেরকে সবসময় আলাদা রাখতে হবে, কারণ গণতন্ত্রে ধর্মের কোনো জায়গা নেই। একটা গণতান্ত্রিক রাজ্য হোক, একটা গণতান্ত্রিক দেশ হোক, সেখান থেকে ধর্মকে সবসময় আলাদা রাখতে হবে। সেখানে আমরা শাসক দলের কাজ দেখবো, শাসক দলের আমরা পারফরমেন্স দেখবো, শাসক দল কিভাবে কতটা মানুষের পাশে দাঁড়াচ্ছে সেটা দেখবো, এবং একই রকমভাবে শাসক দলের মধ্যে যারা এরকম অপরাধ ঘটাচ্ছে তাদেরকে আমরা অপরাধী হিসাবেই দেখবো। এখানে ধর্ম আমরা এখানে না আনাটাই আমার মনে হয় শ্রেয়।
ভাঙড়ে তৃণমূল নেতা খুন, সেই নিয়ে দেখলাম ভাঙড় তোলপাড়, কি বলবেন আপনি?
না, শাসক দল কতটা অধঃপতন হতে পারে বা শাসক দলের মধ্যে কতগুলো নতুন নতুন দল তৈরি হতে পারে এবং সেই নতুন নতুন দলের মধ্যে বিভেদ তৈরি হয়ে সেই নতুন নতুন দলের মধ্যে মতাদর্শের বিরোধ হয়ে যে মানুষের কতটা ক্ষতি হতে পারে এবং তথা একটা রাজ্যের কতটা ক্ষতি হতে পারে তার জলজান্ত উদাহরণ তৃণমূল সরকার আমাদের সামনে রেখে দিয়েছে। মানে একটা শাসক দল তাদের নিজেদের মধ্যে নতুন নতুন দল তৈরি করে তারা ক্ষমতার লোভে একে অপরকে মারছে, ক্ষমতার লোভে তারা একে অপরকে আহত করছে, এমনকি এতটা জিনিসটা এতটা বাজে পর্যায়ে চলে গেছে যে কয়েক দিন আগে, মাসও হয়নি, কয়েকদিন আগে আমরা দেখি যে একটা 9 বছরের শিশু প্রাণ হারিয়েছে, যেটা অন্তর্দ্বন্দ্ব না, যেটা তাদের বিজয় মিছিলের জন্য বা বিজয় উল্লাসের জন্য। তাহলে ক্ষমতা শাসক দলের রোল কি থাকে একটা রাজ্য বা একটা দেশের শাসক দল মানে কি, তারা গণতন্ত্রের সুরক্ষায় কাজে লাগবে, তারা গণতন্ত্রের সুরক্ষার রাস্তায় থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে শাসক দলের নেতাকর্মীরা মানে তারা গণতন্ত্রকে সুরক্ষার বদলে সবসময় তারা ধ্বংসের পথে কাজে লাগিয়েছে এবং মানুষকে তারা শুধুমাত্র সুরক্ষা দেওয়ার জায়গায় ব্যর্থ তো হয়েছে, প্লাস মানুষের যেই দৈনন্দিন জীবনে যে শান্তি সেটা পর্যন্ত তারা বিঘ্নিত ঘটাচ্ছে। একটা দলের কর্মী যদি দলের অন্য কর্মীদের দ্বারা যদি তার মৃত্যু ঘটে, তাহলে দল করার তার প্রেক্ষাপটটা কোথায় এসে দাঁড়াচ্ছে? একটা রাজনৈতিক দল, মানুষের, আমরা গণতন্ত্রকে রক্ষা করার জন্য রাজনীতি করি, আমরা রাজনীতির আসল উদ্দেশ্য হলো গণতন্ত্রের রক্ষা করা, রাজ্যের রক্ষা করা, মানুষের অধিকার রক্ষা করা। সেখানে মানুষের অধিকার রক্ষা করার জায়গায় মানুষের মৃত্যু যখন যেখানে এসে দাঁড়াচ্ছে, যেই গণতন্ত্র, তাহলে সেই রাজনীতিটা কিভাবে গণতন্ত্রকে রক্ষা করার রাজনীতি হচ্ছে, এটা বারবার প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। বা কোনোভাবে গণতন্ত্রের রক্ষার জায়গায় গণতন্ত্রকে নষ্ট করার রাজনীতি বা গণতন্ত্রকে তলানিতে নিয়ে যাওয়ার রাজনীতি বা গণতন্ত্রকে ভেঙে দেওয়ার রাজনীতি, এই রাজনীতিগুলো। কারণ যেই দল মানুষকে সুরক্ষা দেওয়ার জায়গায় মানুষকে আহত করছে, মানুষকে নিহত করছে, সেই দল আর যাই হোক গণতন্ত্রের দল হতে পারে না।
আমরা দেখলাম যে রাজ্জাক খান যখন খুন হয় তখন তৃণমূলের লোকেরা বলছিল যে এটা ISF এর কাজ। পরবর্তীকালে যারা গ্রেপ্তার হয়েছে তারা সবাই কিন্তু দেখা গেল তৃণমূলের। আর আজকে কিন্তু প্রতিবাদ মিছিল হচ্ছে ভাঙড় থেকে ঘটকপুর পর্যন্ত। কি বলবেন?
তো সন্ত্রাস বেশি দিন লুকিয়ে রাখা যায় না। যেভাবে ভাঙড়ের ইতিহাস হয়ে এসেছে, যেভাবে ভাঙড়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক চিত্র ভাঙড়ের আমরা যেভাবে দেখে এসেছি, যেভাবে দাপুটে নেতারা তাদের দাপট চালিয়ে গেছে ভাঙড়ে দিনের পর দিন, এবং বর্তমানে নওশাদ সিদ্দিকী এসে কিছুটা হলেও সেই জায়গায় তিনি নিস্তার দিয়েছেন মানুষকে। তো সেই দাপুটে নেতাদের দাপটটা আমরা কেউ এটা থেকে, আমরা সবাই এই জিনিসটা থেকে ওয়াকিবহাল, মানে আমাদের কারোর কাছে অজানা নেই বিষয়গুলো। তাহলে নতুন নতুন যখন মানুষের মৃত্যু হচ্ছে বা মানুষ যখন মারা যাচ্ছে, একদম এই পর্যায়ে যখন পরিণতি এসে দাঁড়াচ্ছে, তখন তার দায়ভার অবশ্যই কোথাও গিয়ে দাপুটে নেতাদেরকে নিতে হবে। কারণ সন্ত্রাস দিনের পর দিন চলেছে ভাঙড়ে, এটাকে অস্বীকার করতে পারবে না, এবং সেই সন্ত্রাসের শিকার মানুষ হয়েছেন এবং আবারও হচ্ছেন। তাহলে কেন ভাঙড়ের মতো একটা সেন্সিটিভ জায়গা, যেটা বারংবার আমাদের নিউজে উঠে আসে, যেটা বারংবার সংবাদে উঠে আসে, কেন সেখানে মানুষের মৃত্যু ঘটছে? অন্তর্দ্বন্দ্বের ফলেই হোক বা যে কারণেই হোক, মানুষটি যেই রাজনীতির লোক হয়ে থাকুক না কেন, একজন মানুষের মৃত্যু কেন ঘটবে? একটা রাজনীতিতে, একটা গণতান্ত্রিক রাজ্যে যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এত সুরক্ষা দেওয়ার দাবি করছেন, যেখানে দাপুটে নেতারা রয়েছেন, তাহলে তাদের দলের কর্মীরা কেন মারা যাবেন? তাহলে সেই দল করে যারা দলের বাকি কর্মী, তাদের কাছে কি বার্তা যাচ্ছে? তারা কোন উৎসাহে নিয়ে তাহলে সেই দলে যোগ দেবেন? বা শাসক দলের হয়ে যারা কথা বলছেন, তারা শাসক দলের হয়ে কোন জায়গাটায় কথা বলবেন? যে যেখানে শাসক দলকে যারা সমর্থন করছেন তারাই দলের অন্তর্দ্বন্দ্বে বা তারা দলের ইন্টারনাল পলিটিক্সে তাদেরই প্রাণ যাচ্ছে, তাহলে এটা কি ধরনের পলিটিক্স? যখন আমরা গণতন্ত্রের আসল কাজ মানুষকে রক্ষা করা, সেই রাজনীতি মানুষের মৃত্যু ঘটাচ্ছে, তাহলে তো গণতন্ত্রের কোনোভাবে গণতন্ত্রের সাথে এই দলের খাপ খাচ্ছে না, বা কোনোভাবে এই দল গণতান্ত্রিক হচ্ছে না, তাহলে এই দলকে গণতন্ত্র থেকে বাদ দেওয়া দরকার, যখন অন্তর্দ্বন্দ্বের ফলে কর্মীদেরই মৃত্যু ঘটছে।